হঠাৎই সিনেমা থেকে বিরতি নিয়ে লম্বা সময় আমেরিকা ছিলেন শাকিব খান। চারদিকে তখন নানা গুঞ্জন ওঠে, সিনেমায় তার দিন শেষ, ফুরিয়ে গেছেন শাকিব। খুব কাছের একজন মানুষ বলে দেয়, তুমি এখন ডেড হর্স, তোমাকে দিয়ে আর হবে না। কাছের মানুষ থেকে পাওয়া আঘাত মারাত্মকভাবে আহত করে শাকিব খানকে। থেমে যাওয়ার বদলে তিনি সিদ্ধান্ত নেন ইউটার্নের। শুরু করেন কঠোর পরিশ্রম। নিজেকে ভেঙে নতুন করে গড়ে তোলার চোয়ালবদ্ধ সংকল্প নিয়ে চলে তার লড়াই, যার ফলাফল এখন চোখের সামনে। বাংলা চলচ্চিত্রে শাকিব খানের দ্বিতীয় ইনিংস শুরু হয় প্রিয়তমা দিয়ে। এরপর একে একে সব ব্লকবাস্টার, খ্যাতির সর্বোচ্চ শিখরে এখন শাকিব। তিনি যেটাকে বলেছেন সবে তো শুরু, আরও বহু কিছু দেয়ার বাকি বাংলা চলচ্চিত্রে। কিন্তু শাকিব খানকে ডেড হর্স বলে কে অপমান করেছিল এটা প্রকাশ করেননি ঢালিউড কিং, শুধু ইঙ্গিত দিয়েছেন খুব কাছের মানুষ। তাহলে কি বুবলি কিংবা অপু বিশ্বাসের কেউ এমন মন্তব্য করেছিলেন? তুফানের জন্য গেল বছর সেরা চলচ্চিত্র অভিনেতার পুরস্কার পেয়েছেন শাকিব খান। এটি তার ক্যারিয়ারের অষ্টম মেরিল প্রথম আলো পুরস্কার। সর্বোচ্চ দশটি পুরস্কার আছে মোশাররফ করিম, জয়া আহসানের। তবে শাকিব খানকে এদিন বিশেষ সম্মাননা দেয়া হয়, যেটা নেই অন্য কারো। চলচ্চিত্রে পঁচিশ বছর ধরে অবদান রাখায় এই পুরস্কার পান কিং খান।